হ্যালো সবাইকে, তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের খুলনা ইউনিভার্সিটির এবারে অ্যাডমিশন রিলেটেড একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদের অনেকের কোশ্চেন আমি দেখলাম যে মানে খুলনা ইউনিভার্সিটির এবারের যে পরীক্ষা সেটা বিভাগীয় পর্যায়ে হবে কিনা, কিংবা তোমাদের হচ্ছে খুলনাতে এসে ফিজিক্যালি তোমাদের এখানে এসে পরীক্ষাটা দেওয়া লাগবে কিনা। তো এটার অ্যান্সার হচ্ছে তোমাদের এবার পরীক্ষা কিন্তু বিভাগীয় পর্যায়ে হবে। বিভাগীয় পর্যায়ে যতগুলো জায়গাতে মানে পরীক্ষা হয় সেই সব জায়গাগুলোতেই খুলনা ইউনিভার্সিটি পরীক্ষাটা হবে। তোমাদের খুলনাতে এসে পরীক্ষাটা কিন্তু দেওয়া লাগবে না, ঠিক আছে? তো এটা তোমাদের অনেকটা কিন্তু সুবিধা হবে। খুলনাতে আসতে গেলে দেখা যেত একটা ভোগান্তির ব্যাপার আছে, যারা খুলনার বাইরে থাকো মানে উত্তরবঙ্গের দিকে থাকো কিংবা চট্টগ্রামের এই দিকে থাকো, তো এরকম যারা দূরে থাকো তাদের কিন্তু এদিকে এসে এক্সামটা দিতে কিন্তু অনেক মানে সমস্যা হয়। তো সেটার ক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হলে কিন্তু অনেকটা সুবিধাই হবে, ঠিক আছে? তো আরেকটা তোমাদের যেটা মানে আপডেট আছে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা পদ্ধতি। এখন পর্যন্ত কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে শুধুমাত্র এমসিকিউ প্রসেস যেটা আছে সেটাতে কিন্তু মানে এক্সামটা হওয়ার কথা ছিল, বাট এবার যে পরীক্ষা পদ্ধতি সেই পদ্ধতি অনুসারে এবারের যে মানে সিস্টেম সেটাতে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের রিটেন এবং এমসিকিউ এই দুটো কিন্তু একসাথেই তোমাদের নেওয়া হবে অ্যাডমিশন টেস্টে, ঠিক আছে? শুধুমাত্র রিটেনও নেওয়া হবে না, শুধুমাত্র এমসিকিউ নেওয়া হবে না, রিটেন এবং এমসিকিউ দুটো একসাথেই হবে, যেমনটা অনেকটা ঢাবিতে হয়। তো এইরকম প্রসেসে কিন্তু তোমাদের আসলে এক্সামটা এবার হবে। তো এটার জন্য তোমরা কিন্তু মেন্টালি প্রিপারেশান এবং তার সাথে তোমাদের পড়াশোনা আগায় নাও। আর এটার সাথে সাথে তোমাদের এমসিকিউ পার্টে তো তোমরা মোটামুটি এখন যারা প্রিপারেশান নিচ্ছ তাদের তো কিছুটা হলেও প্রিপারেশান আছে। তো রিটেনের জন্য আসলে তোমাদের কী কী পড়া লাগবে, তো এই রিলেটেড আমরা একটা হচ্ছে ভিডিও এরপরে বানাবো, যখন ডিটেলই হচ্ছে আমাদের কাছে মানে মানে আপডেটটা থাকবে। তো তারপরে এই তোমাদের হচ্ছে এমসিকিউ পার্টে যতটুকু তোমরা হচ্ছে মানে পড়াশুনো করতেছো তো সেই রিলেটেড পড়াশুনো করতে থাকো, ভোকাবের পরে ফোকাস দাও, প্রিভিয়াস ইয়ারের যেগুলো তোমাদের ইংলিশ পার্ট যেটা আছে সেটা ভালো করার আগে ট্রাই করো, কারণ সেপারেট প্রসেসে গেলে এমসিকিউ পার্টের মধ্যে ইংলিশ পার্টটা কিন্তু অনেকটা হার্ড আসার চান্স আছে। তো এটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে আমরা রিটেনে তোমাদের আসলে কোশ্চেন প্যাটার্ন কীরকম হবে এবং এমসিকিউতে কোনো রকম চেঞ্জ আসবে কিনা এবং এখানে মার্কেট ডিস্ট্রিবিউশন কেমন থাকবে, তো এটা রিলেটেড আমরা একটা কিন্তু ভিডিও বানাবো। আর এটা ছাড়া তোমরা আর কোন রিলেটেড ভিডিও চাও এটা তোমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।